বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Hussain, manager US agro farm and hatchery. যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিংবা এখন দেখছেন, সবাইকে জানাই ইউএস এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাচ্চা ভালো তো মুরগি ভালো, মুরগি ভালো তো ব্যবসা ভালো। মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। আমরা কিন্তু এই স্লোগান নিয়ে এগিয়ে চলেছি। আসলে আমাদের প্রতিনিয়ত কিন্তু মুরগি ডেলিভারি হয়, কিন্তু সবসময় দেখাতে পারি না। সেরকমই আজকে কিন্তু একটা ডেলিভারি কার্যক্রম আমরা দেখাতে চলেছি। 580 পিস মুরগি চলে যাচ্ছে আমাদের টাঙ্গাইলে। আমরা খুবই যত্ন সহকারে ক্যারেটবন্দি করে মিশরীয় ফাউমি মুরগি কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে আপনিও হতে পারেন সফল খামারি। আপনারা যারা ভ্যাকসিন করা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু বিভিন্ন বয়সী মিশরীয় ফাউমি মুরগি পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কত যত্ন সহকারে ক্যারেট বন্দি করে যেন পর্যাপ্ত অক্সিজেন পায় সেই কথা মাথায় রেখে কিন্তু খুব সুন্দরভাবে ক্যারেট বন্দি করে মিশরীয় ফাউমি মুরগি ডেলিভারি করছি। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ লোক দ্বারা মুরগিগুলো ক্যারেট বন্দি করে মিশরীয় ফাউমি মুরগি আমাদের টাঙ্গাইলে ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা পৌঁছে দিচ্ছি। তো আপনারা যারা মিশরীয় ফাউমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোথা থেকে মিশরীয় ফাউমি মুরগি সংগ্রহ করবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, আমরা বলছি ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকে। আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাউমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আবারও বলছি, একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।